বিশ্ব হার্ট দিবস উপলক্ষে আমরা হচ্ছে প্রতি বছরই সচেতনতার একটা র্যালি করি বা অন্যান্য বিষয়ে হচ্ছে যে জনগণকে সচেতন করতে পারি। সেক্ষেত্রে আসলে এটা কি হচ্ছে মানুষ, আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। প্রতি বছর 29শে সেপ্টেম্বর World Heart Day হিসেবে পালিত হয়ে এসছে এবং এবারও এটা 25তম বছর, 25তম অ্যানিভার্সারি পালিত হবে। মানে 2000 সাল থেকে এটা ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন এই সংগঠনটি World Heart Day পালন করে থাকে এবং প্রতি বছরই তারা বিভিন্ন থিমকে তারা এই হার্ট ডে উপলক্ষে হার্ট ডিজিজকে গুরুত্ব দেওয়ার জন্য তারা একটি থিম তারা করে থাকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অ্যাকচুয়ালি এটা 1978 সালে প্রথম ইন্টারন্যাশনাল সোসাইটি অফ কার্ডিওলজি এরা প্রথমে এই ব্যাপারগুলো চিন্তা করে। ইভেন 70 সালেও একটা ইন্টারন্যাশনাল হার্ট কনফারেন্স এরা মিলে পরে আলটিমেটলি এটার নাম হয় হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন। তারা এই ওয়ার্ল্ড হার্ট ডেটা পালন করে প্রতি বছর 29শে সেপ্টেম্বর। এবার যেমন এই দিবসের প্রতিপাদ্য বিষয় তারা করেছে don't miss a bit, এটা তারা প্রতিপাদ্য বিষয় করেছে। এটার একটা কারণও আছে, তারা বোঝাতে চেয়েছে যে কোনো হার্টবিটকেই আমরা মানে গুরুত্বহীনভাবে দেখতে চাই না, হার্টের কোনো রোগকেই আমরা গুরুত্ব দিতে হবে, প্রতিটা বিষয়কে, প্রতিটা বিটকে আমরা গুরুত্ব দিব। এই জন্যই তারা এরকম একটা প্রতিপাদ্য বিষয় করেছে। এবং অবশ্যই এটা হয়তো একটি দিন অ্যাওয়ারনেস সারা ওয়ার্ল্ডে করা হয়, সচেতনামূলক প্রোগ্রাম করা হয় এই উদ্দেশ্যেই যে এই হৃদরোগের ক্ষতিকারক দিকগুলো কি আছে, এটা যে সারা ওয়ার্ল্ডে এখন মহামারীর মতো আকার ধারণ করেছে এবং সেটা ছোঁয়া যে বাংলাদেশেও লেগেছে, সেটাই অ্যাওয়ার করার জন্য এখান থেকে পরিত্রাণের উপায় কি, এই বিষয়গুলোকেই আসলে হাইলাইট করার জন্য এই দিবসটি বেশি প্রতিপালিত হয়ে থাকে সারা বিশ্বে।
আপনি তো হার্ট নিয়ে কাজ করতেছেন দীর্ঘদিন যাবত। বাংলাদেশে বর্তমানে হার্টের রোগীদের অবস্থান কিরকম? এটা কি বাড়ছে, কমছে, বা হচ্ছে সাধারণ মানুষ কতটুকু হচ্ছে সচেতন হচ্ছে?
ওকে, দুটোই একই সঙ্গে চলছে। সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের সংখ্যাটাও গ্র্যাজুয়ালি এটা বাড়ছে, যদিও সচেতনতাও বাড়ছে, সঙ্গে হৃদরোগের সংখ্যাটাও বাড়ছে। যেমন ধরুন আমাদের এখন যে মানুষগুলো আগে গ্রামে থাকতো, অনেক কায়িক পরিশ্রম করতো, তারাও কিন্তু এখন ঘরের দোর গোড়াই তারা ব্যাটারি চালিত গাড়িতে করে তারা চলাফেরা করে। কায়িক পরিশ্রমের জায়গাটাতে তারাও এখন অনেক সেডেন্টারি লাইফস্টাইল মেনটেন করে। এই যে দেখুন শহরে জীবনযাপনে, শহরে আমরা এই যে টেবিল ওয়ার্ক করি, সেডেন্টারি লাইফস্টাইল বলি আমরা, তো এইগুলো যত বেড়েছে, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়ার প্রবণতা বেড়েছে।
বাট আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা হার্টের রোগীর হচ্ছে প্রধানত লক্ষণগুলো কি? যদি হচ্ছে এই দিবস উপলক্ষে যদি আমরা সচেতন করার জন্য সাধারণ মানুষকে জানাতে চাই যে হার্টের রোগীর হচ্ছে সচেতনতার যে লক্ষণগুলো।
ওকে, লক্ষণ বলার আগে আমার মনে হয় আপনি নিশ্চয়ই কারণগুলোও জানতে চাবেন এবং সেগুলো নেই।
হ্যাঁ, রাইট।
তো এটি একটি বিষয় যে এটাকে আমরা এইভাবে ভাগ করি, ঝুঁকি বা কারণগুলো যদি আপনি বলেন, এগুলোকে মডিফাইবল আর নন মডিফাইবল, মানে কোনগুলোকে আপনি মডিফাই করতে পারবেন, আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে, আর কোনগুলোকে আপনি মডিফাই করা সম্ভব। এই যেমন ধরুন এজ, একজনের বয়সকে তো আপনি মডিফাই করতে পারবেন, একজনের সেক্স মানে সে পুরুষ না মহিলা এটাকেও আপনি চেঞ্জ করতে পারবেন, অথবা জেনেটিক তার পারিবারিক যে বিষয়গুলো, এগুলো তো আপনি সেই বংশগত বিষয়গুলোকে আপনি পরিবর্তন করতে পারবেন। কিন্তু আপনি কোনগুলো পরিবর্তন করতে পারবেন? যেমন ধরুন আপনার প্রেশার যদি থাকে, উচ্চ রক্তচাপ থাকে, বা আপনার ডায়াবেটিস থাকে, বা কোলেস্টেরল বেশি থাকে, অথবা আপনার ওজন বেশি থাকে, স্থূলতা থাকে, তাহলে তখন আপনি এগুলোকে মডিফাই করতে পারবেন, নিয়ন্ত্রণে রাখতে পারবেন। একটা জিনিস যে আপনি যদি একটা হৃদরোগকে প্রতিরোধ যদি করতে পারেন, তাহলে 80% আপনি এই হৃদরোগের ঝুঁকিটা আপনি অনেকখানি 80% প্রায় কমিয়ে আনতে পারবেন। যদি এটাকে আগেই আপনি প্রতিরোধ সচেতন হন এই ব্যাপারে, তাহলে আপনি হৃদরোগের সংখ্যা অনেক কমিয়ে আনতে পারবেন। এবং আরেকটি জিনিস, আপনি যারা হৃদরোগীরা, এদের যে মৃত্যুর হার, এটা কিন্তু সারা বিশ্বে যে ক্যান্সার বা রেসপিরেটরি রোগ এর চেয়েও বেশি হৃদরোগের যে মৃত্যুর হার। তাই আমরা বলবো যে এই বিষয়ে আমাদের আরো অনেক অ্যাওয়ারনেস দরকার এবং আমাদেরকে সেগুলো পালন করতে হবে।
আচ্ছা, আমি যদি হচ্ছে একজন রোগী হিসেবে বলি যে হচ্ছে আমি কালকে থেকে হচ্ছে বা যদি একজন সাধারণ লাইফ স্টাইলের কথা বলি, সে যে তিনটা লাইফ স্টাইলের কথা আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন যে ভালো থাকার জন্য, যে আমি হার্টকে আমার ভালো রাখার জন্য, তাহলে আপনি কোন ডাক্তার হিসেবে কোন বিষয়গুলো সবচেয়ে সবার আগে যে তিনটা বিষয় হচ্ছে সামনে নিয়ে আসবেন?
জি জি হ্যাঁ, এটা খুব সুন্দর প্রশ্ন। এটাই মনে হয় আমরা সবাই জানতে চাই আর কি, যে লাইফ স্টাইল, জীবনযাপন প্রণালী যেটাকে বলে, এটার ভিতরে কিন্তু অনেকভাবে হতে পারে যে আপনি ডেইলি হাঁটছেন কিনা, আপনার খাদ্যাভ্যাস কেমন, জীবনযাপন প্রণালী কেমন, এই সবগুলো মিলে আপনি ধূমপান করেন কিনা, এই বিষয়গুলোকে আপনি যদি একবারে প্রথম কথা বলেন, আপনাকে সচল থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আমরা বলি যে কার্ডিয়াক ওয়ার্কআউট, যেটা হার্টকে সচল রাখার জন্য ডেইলি যদি আপনি 40 মিনিট হাঁটেন, হ্যাঁ, ব্রিস্ক ওয়াকিং আমরা বলি যে একটু দ্রুত হাঁটা, দৌড়ানো চেয়ে একটু কম এবং নর্মাল হাঁটার চেয়ে একটু স্পিডে হাঁটা, 100 স্টেপস পার মিনিট, মানে এক মিনিটে যদি আপনি 100 স্টেপস দেন তাহলে এটাকে ব্রিস্ক ওয়াকিং বলে আর কি। তাহলে আপনি যদি 40 মিনিট হাঁটেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি অনেক ভালো। কর্মক্ষম থাকা, কেউ হয়তো হাঁটতে পারছে না, কিন্তু সে যদি বাসায় তার হাউস হোল্ড ওয়ার্ক করে, ফ্লোর ক্লিন করা, আয়রন করা, এগুলো প্রতিটি কাজেই কিন্তু আপনার অ্যাক্টিভিটি হয় এবং এতে আপনি অনেক ভালো থাকবেন। টেবিল ওয়ার্ক থেকে আপনি হয়তো কম্পিউটারাইজ কাজ করছেন, কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনি হাঁটছেন না। তাহলে দিন শেষে আপনি তো আপনার অফিস থেকে বেরিয়ে বাসা পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব, আপনি যদি কোনো মাঠও আপনার বাসায় আশেপাশে না থাকে, আপনি কিন্তু হেঁটে বাসায় যেতে পারেন। এভাবে কিন্তু আপনি আপনার বাসায় ট্রেডমিলের ব্যবস্থা করতে পারেন। এইভাবে আপনি অন্তত আপনাকে সচল থাকাটা অবশ্যই এক নম্বর দায়িত্ব হবে। আর যদি আপনার কোনো বদভ্যাস থাকে, স্মোকিং করা, অবশ্যই প্রহিবিট করতে হবে আপনার। আপনি দেখুন এই হার্ট ডিজিজগুলো, বিশেষ করে যাদের প্রেশার আছে, ডায়াবেটিস আছে, যাদের কোলেস্টেরল আছে, এই রিস্ক ফ্যাক্টরগুলোর কমন টার্গেট অর্গান ড্যামেজ আমরা বলি। এটা কমন টার্গেট অর্গান হলো ব্রেন, চোখ, হার্ট, রক্তনালী এবং কিডনি। আপনি যদি এগুলোকে নিয়ন্ত্রণ না করেন তাহলে ধীরে ধীরে কিন্তু এই অর্গানগুলোকেই আপনার টার্গেট করতে হবে। তাহলে আপনাকে ওজন কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, সেন্ট্রাল ওবেসিটি বলে এই স্থূলতা নিয়ন্ত্রণ করতে হবে। স্থূলতা নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, আপনাকে রেগুলার হাঁটাহাঁটি করতে হবে, পরিশ্রমের মধ্যে থাকতে হবে। আপনার দেখেন এই যে প্রায়ই আপনি মেশিন দেখবেন যেগুলোতে বিএমআই, বেসাল মেটাবলিক ইন্ডেক্স বলে, যে আপনার হাইট, আপনার উচ্চতা এবং ওজন অনুসারে একটা ক্যালকুলেশন করে একটা বিএমআই নির্ধারণ করা হয়। কমনলি 25-এর নিচে আমরা এটা রাখার ক্ষেত্রে বলি। তো আপনি যদি বিএমআইটা মেনটেন করতে পারেন তাহলে আপনি অনেক ভালো থাকবেন। তাহলে জি, তো আমাদের কথা হলো যে যে কোনো পেশেন্ট, যেমন ধরুন আমরা প্রায় খেয়াল করছি যে পেশেন্টরা কিছু জাঙ্ক ফুড খাওয়ার ট্রেডিশন, ফাস্ট ফুড খায়, বার্গার খায়, ফ্রাইড মানে আপনার পটেটো ফ্রাই খায়, এগুলো খায়, এগুলো কিন্তু ভেরি হার্মফুল।
শিওর।
দেখা যাচ্ছে তিন বেলায় ভাত খাচ্ছে, ভাতের সঙ্গে এক্সট্রা লবণ খাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু চাইলেই আমরা কিন্তু নিয়ন্ত্রণ করে ফেলতে পারি। যেমন গরুর গোশ, খাসির গোশ, মগজ, কলিজা, এগুলো যদি আমরা মাছের মধ্যে ধরুন বড় চিংড়ি মাছ বা বড় চিংড়ি মাছের মাথা, এগুলোকে যদি আপনি বাদ দিতে পারেন, মোটা দাগে যদি আপনি মাছের প্রতি ডিপেন্ডেন্সি করতে পারেন, মুরগি খেতে পারেন, আপনি শাকসবজি বেশি যদি খান, পর্যাপ্ত পানি পান করেন, তাহলে অবশ্যই আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন।
আরেকটা বিষয় আমরা খেয়াল করছি যে তরুণ প্রজন্ম আমরা যারা আছি তাদের হচ্ছে রাত জাগার একটা অভ্যাস, এটা কি হার্টের রোগের জন্য কোনো মানে বেসিক কারণ হতে পারে যে আমরা অল্প বয়সে অনেককে এখন দেখি যে হার্ট স্ট্রোক করা, মানে আগে তো একটা জানতাম যে 40-এর পরে, এখন কিন্তু 40-এর আগেও অনেকে হয়, এরকমটা কেস মানে আপনারাও পাচ্ছেন।
জি জি,
তো এই বিষয়টা নিয়ে যদি আপনি বলতেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এরকম একটা প্রশ্ন রেজ করেছেন, এটা খুবই অ্যালার্মিং। দেখুন, আমি এই যে অ্যানজিওগ্রাম করি, আমি কিন্তু প্রায়ই দেখছি যে বিলো 40-র অনেক পেশেন্ট আমরা এখন করোনারি ব্লক নিয়ে পেশেন্টরা আমাদের কাছে এসছে। তবে এক্ষেত্রে প্রথম আমরা অনেকগুলো বিষয় খেয়াল করি, যেমন আপনার ইথনিসিটি, আপনি কি যে অঞ্চলের সাদা মানুষগুলো থাকে সে অঞ্চলের মানুষ, যে অঞ্চলে ব্ল্যাক মানুষগুলো থাকে সে অঞ্চলের মানুষ, আপনি কি গরম এরিয়ার মানুষ, ক্যারিবিয়ান এরিয়ার মানুষ নাকি ঠান্ডা এরিয়ার মানুষ, এবং আপনার ফ্যামিলি হিস্ট্রিটা খুবই ইম্পর্টেন্ট, জেনেটিক বিশেষ করে, যে আপনার বাবা মা বা চাচা তাদের কি কোনো Heart Disease আছে কিনা। তাহলে প্রথমত স্ক্রিনিং আমরা বলি যে যাদের ফ্যামিলিতে এরকম Heart Disease আছে তাদেরকে অনেক আগেই আমাদের স্ক্রিনিং করতে হবে, আমাদের স্ক্রিনিং এর আওতায় আনতে হবে, আর্লি ডিটেকশন করতে হবে। এবং অবশ্যই আমাদের এই সাবকন্টিনেন্টের যে পরিবেশ, যে এনভায়রনমেন্ট, যে জেনেটিক্স, এগুলো কিছু ম্যাটার করছে। আমরা এগুলো নিয়ে আরো রিসার্চ চলছে। আমরা ঠিকই বলেছেন যে অনেক আর্লি ফেজে আমরা এখন Heart Disease পাচ্ছি, এবং একই সঙ্গে এটা তো একটা বাচ্চাদের যে খেলাধুলার যে পরিবেশ, তারা এখন সবাই টেবিলে বসে খেলাধুলা করছে, তারা মাঠে যাচ্ছে না, এগুলো তো একটা বিষয়। তাদের যে খাদ্যাভ্যাসগুলো দেখা যাচ্ছে যে বাচ্চারা প্রায় অনেক রাত জাগছে এবং অনেক দুপুর পর্যন্ত সে ঘুমাচ্ছে। এই যে অ্যাংজাইটি, স্ট্রেস, এগুলো কিন্তু হার্টের উপর প্রভাব ফেলে। তো আমরা নানাবিধ স্ট্রেসে আছি, আমরা এই স্ট্রেস থেকে ডেফিনেটলি পরিহার করতে হবে, পর্যাপ্ত ঘুমেরও প্রয়োজন আছে। তাহলে অবশ্যই আমরা বিশেষ করে যাদের বংশে এই রোগগুলো আছে, Heart Disease আছে, তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অনেক আর্লি স্ক্রিনিং এর কথা বলি।
আমরা শেষ করবো না, তার আগে হচ্ছে আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের যারা শিশু, আমাদের বাবা মারা এখন তাদেরকে খাওয়ানোর জন্য বা হচ্ছে তারা মানে ঘরের তৈরি খাবারের চাইতে, যেটা আপনি বলছেন যে বাইরের খাবারের অভ্যস্ততাটা বেশি হচ্ছে এবং শহরের বাচ্চারা এটা সবচেয়ে বেশি অভ্যস্ত হচ্ছে। তো সেই কারণে এই যে শিশুদের যে খাদ্য অভ্যাস, এই কারণেই কি আমরা বলতে পারি যে হচ্ছে 40 হওয়ার আগে যেটা হচ্ছে আমরা 40-র পরে বলতাম যে হচ্ছে হার্টে ব্লক বা যে হার্টের রোগ হতে পারে, সেটা 40-এর আগে আসে?
হ্যাঁ, ডেফিনেটলি আপনি ঠিকই বলেছেন যে খাদ্যাভ্যাসের এবং জীবনযাপন প্রণালীতে তো একটা পরিবর্তন এসছে। আমাদের শুধু এই শহুরে জীবনযাপনেই না, গ্রামেও আপনি দেখেন, আমি যেটা বলছিলাম যে তারা এখন হাঁটছে না, বা ব্যাটারি চালিত গাড়িতে, মানে দরজার দোর গোড়াই তার ব্যাটারি চালিত গাড়ি। তাহলে একটা হলো যে কায়িক পরিশ্রম কিন্তু এখন অনেক কমে গেছে, আর একটা হলো যে ওপেন ফিল্ডে খেলাধুলার যে বিষয়গুলো, এইগুলো কমে এসছে। আর একই সঙ্গে দেখুন আপনারা প্রতিটা পরিবারে এখনকার বাচ্চারা অনেক বেশি সল্টি খাবার, অনেক বেশি কোলেস্টেরল জাতীয় খাবার এবং বার্ন ফ্রাই করা, এই খাবারগুলো তো ভেরি হার্মফুল। আসলে আমরা এগুলো অজান্তেই, নিজেদের অজান্তেই আমরা বাচ্চাদের এগুলোকে অভ্যস্ত করে ফেলছি। আমার মনে হয় যে এই অ্যাওয়ারনেসগুলো আপনাদের মাধ্যমে এগুলো বারবার প্রচারিত হওয়া উচিত যে বাচ্চারা হোমমেড খাবার আপনারা বাসায় এবং অনেক ফ্রাইড খাবারগুলোকে এড়িয়ে চলা এবং বাচ্চাকে ওই যে দেখুন একটি কথা যে early to bed early to rise, আমাদেরকে নিয়মকানুনের মধ্যে কিন্তু ফিরতে হবে। বাচ্চারা পড়াশোনা শেষ করে আর্লি ঘুমোতে যাবে, আর্লি ঘুম থেকে উঠবে, এই বিষয়গুলোকে অবশ্যই আমরা বাবা মা হিসেবে এইসব ব্যাপারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটা বিষয় সবসময় হচ্ছে থাকে যে বাংলাদেশের ডাক্তারদের প্রতি যেরকম একটা ভরসার জায়গা আছে, যেমন হচ্ছে আপনার কিছু অর্জন আছে যে প্রথম হচ্ছে আপনার হার্টের হাতে হচ্ছে রিং পরানোর যে বিষয়টা ছিল। আবার হচ্ছে আমরা বাংলাদেশের ডাক্তারদের প্রতি হচ্ছে অভিযোগটাও বেশি যে আমরা মনে হচ্ছে যে বাংলাদেশের ডাক্তার ভালো চিকিৎসা হচ্ছে না, বিদেশ যেতে হচ্ছে। তো করোনার পরবর্তীতে বা হচ্ছে 5ই আগস্টের পরে আমাদের যখন ইন্ডিয়ার ভিসা বন্ধ, তখন কিন্তু আমাদের দেশেই চিকিৎসা হচ্ছে। তো এই দুইটা যে রোগীদের অভিযোগ যে বাংলাদেশে ভালো চিকিৎসা হচ্ছে না, আবার হচ্ছে এখন যেতে পারতেছে না, এই দুইটা সমন্বয় করে আপনি কি বলবেন, মানে সাধারণ মানুষদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
আমার একটি মেসেজ হলো যে দেখুন, সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশেও কার্ডিয়াক চিকিৎসা, যে হার্টের যে চিকিৎসা, এটি অনেক ডেভেলপ করেছে বাংলাদেশে।
আমরা প্রাথমিকভাবে কিভাবে বুঝবো যে একজন রোগী হচ্ছে হার্টের প্রবলেম হচ্ছে, বা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো যে রোগীর হচ্ছে হার্টের প্রবলেম?
হ্যাঁ, সুন্দর এবং খুবই কমন প্রশ্ন। প্রথম কথা হলো যে যেসব বাচ্চা জন্মগত ত্রুটি নিয়ে জন্মায় তাদের ক্ষেত্রে সিমটমগুলো কিন্তু একটু ডিফারেন্ট। বাচ্চাগুলো দেখা যাচ্ছে ওজন বাড়ছে না, নীল হয়ে যাচ্ছে পরিশ্রম করলে, হ্যাঁ, বা ঘন ঘন তার রেসপিরেটরি ইনফেকশন, ফুসফুসের ইনফেকশন হচ্ছে। এগুলো দিয়ে একটা বাচ্চার স্ক্রিনিংও আমরা এগুলো ধরে ফেলি যে তার জন্মগত। তবে আপনি সম্ভবত বোঝাতে চেয়েছেন যে আমরা যারা এজেড পিপল, তাদের অ্যাডাল্ট পার্সনদের সাধারণত কি কি সমস্যা নিয়ে হার্টের রোগীরা প্রেজেন্ট করে। প্রথমত এ ধরনের রোগীরা বুক ব্যথা নিয়ে প্রেজেন্ট করে আমাদের কাছে। সেই বুক ব্যথাটা বুকের ঠিক মাঝখানে বা বাঁ দিকে হতে পারে, এবং এই ব্যথাটা অনেক সময় রেডিয়েট করতে পারে, মানে ঘাড়ে বা চোয়ালে অথবা বাঁ হাতে, কমনলি ডান হাতে করতে পারে। অনেক সময় এই ব্যথাটা পিঠেও যেতে পারে এবং অনেক সময় এই ব্যথাগুলো চাপ চাপ অনুভব হতে পারে, সে শ্বাসকষ্ট অনুভব করতে পারে। অনেকে দেখা গেছে যে মাথা ব্যথা, মাথা ঘোরা এইভাবেও প্রেজেন্ট করতে পারে। এবং কোনো কোনো সময় বিশেষ করে যারা হার্ট অ্যাটাক হয় সেসব ক্ষেত্রে রোগীরা কিন্তু বুক ব্যথার পাশাপাশি শ্বাসকষ্ট ছাড়াও সে সোয়েটিং হয়, প্রচুর ঘাম হতে পারে, এটা নিয়েও বমি ভাব হতে পারে, এগুলো নিয়েও সাধারণত রোগীরা কমনলি আমাদের সামনে।
প্রাথমিকভাবে হচ্ছে যদি আমরা বুঝতে পারি যে ওনার হার্ট অ্যাটাক হয়েছে বা এই ধরনের কোনো প্রবলেম ফেস করতেছে, তাহলে প্রাথমিকভাবে হচ্ছে কি ধরনের চিকিৎসা দিতে পারে বা কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে?
ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ একজন রোগীর যখন বুক ব্যথা হবে সেক্ষেত্রে প্রায়শই আমাদের রোগীরা যে ভুলটা করে থাকে, প্রথমে সে এটাকে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে কালক্ষেপণ করে। এবং আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে বুক ব্যথার ক্ষেত্রে আমরা বলে থাকি মিনিট মিস মাসেল, মানে যত দ্রুত আপনি চিকিৎসা নেবেন তত দ্রুত আপনার হার্ট সেভ করতে পারবেন, মাংসপেশি সেভ করতে পারবেন। সো এই ক্ষেত্রে আপনার যদি বুক ব্যথা হয়, সঙ্গে ঘাম হয়, বুক ধরফর করছে, শ্বাসকষ্ট হচ্ছে, ব্যথাটা কোনো হাতের দিকে পিঠের দিকে যাচ্ছে, এগুলো কোনো সিমটম হলে আপনি যদি গ্যাস্ট্রিক ওষুধ খেয়েও থাকেন বাসা থেকে, তো এবং সেটাতে দেখা যাচ্ছে কমছে, ব্যথাটা কমছে না, কিন্তু আপনি বসে আছেন, কালক্ষেপণ না করে অবশ্যই আপনি অতি দ্রুত নিকটস্থ কোনো হসপিটালে যাবেন। এবং সেটা যদি কার্ডিয়াক হসপিটাল হয় আরো ভালো, না হলে যে কোনো একটি জেনারেল হসপিটালে যাবেন, নিকটস্থ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। চিকিৎসক অবশ্যই আপনার বুক ব্যথা শুনে একটি ইসিজি অ্যাটলিস্ট করবে এবং প্রয়োজন অনুসারে আমরা যে কার্ডিয়াক মার্কার বলি, ট্রোপোনিন I, CKMB আপনি শুনে থাকবেন, এগুলো করবে। এবং এগুলো করে যদি হার্ট অ্যাটাক চিহ্নিত হয় তাহলে ওই চিকিৎসক অবশ্যই কোনো একটি হার্ট বা কার্ডিয়াক হসপিটাল তাকে রেফার করবে। আরেকটি কথা আপনারা জেনে থাকবেন যে অ্যাসপিরিন নামে একটি ওষুধ, মহামূল্যবান ওষুধ, আমরা সাধারণত 75 mg যে ওষুধ হয়ে থাকে অ্যাসপিরিন বিভিন্ন কোম্পানি, এগুলো আমরা সাধারণত কোনো রোগী যদি হার্ট অ্যাটাক সাসপেক্ট করে আমরা এগুলো 4টি ওষুধ চিবিয়ে আমরা রোগীকে ক্র্যাশ করে খেতে বলি, খুব দ্রুত এটা কাজ শুরু করে, লাগছি না।
আমার প্রশ্নটা যদি আমি আরেকবার আপনাকে করি, সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে একটা মানে আমরা দীর্ঘদিন যাবত হচ্ছে আমাদের ভিতরে একটা চর্চা যে বাংলাদেশের ডাক্তারদের প্রতি আমাদের আস্থার একটা সংকট আছে। সেই সংকটটা আমরা করোনার সময় কিছুটা ফিরে পেয়েছি বলে হচ্ছে অনেকেরই মন্তব্য। আবার হচ্ছে যে 5ই আগস্টের পরে যখন আমাদের পার্শ্ববর্তী দেশের ভিসা বন্ধ, তখনও কিন্তু আমাদের দেশের লোকজন হচ্ছে আমাদের দেশেই চিকিৎসা নিচ্ছে। তো এই যে আমরা ভরসাটা করতে পারতেছি না, এটা কারণটা কি? আবার হচ্ছে সেই যারা ভরসা করে অনেক সময় হচ্ছে প্রতারিত হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এই দুইটা সমন্বয় করে আপনি কি বলবেন, মানে সাধারণ মানুষদেরকে কি বলবেন, বা তাদের কাছে আপনাদের পক্ষ থেকে যারা হচ্ছে আপনার হার্ট নিয়ে কাজ করতেছেন বা ঋণ পড়ানো নিয়ে কাজ করতেছেন, তাদের মেসেজটা কি থাকবে?
অসংখ্য ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী কোশ্চেন আমার কাছে মনে হয়েছে। সেটা হলো, দেখুন, আমাদের দেশে আস্থার সংকট টি অনেক সময় অ্যাওয়ারনেসের অভাবের কারণেও হয়, যে অজানার কারণে। আর কিছু তো শর্টেজ আপনি জানেন, এক্সপার্টাইজ যতটা ডেভেলপ করেছে সে অনুপাতে আমাদের যে অন্যান্য ম্যান পাওয়ার অন্যান্য সেক্টরে সামগ্রিক, সেক্ষেত্রে কিছুটা তো জটিলতা বা মানুষের আস্থার জায়গায় কিছুটা তো সংকীর্ণতা হয়তো রয়েছে। তবে আমি যেটুকু বলবো সেটা হলো যে বাংলাদেশে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে কার্ডিয়াক চিকিৎসা যেটা, সেটা অনেক ডেভেলপ করেছে। সেটার প্রমাণ আপনারা কিন্তু পেয়েছেন করোনা থেকে, এবং এখন যখন ইন্ডিয়ার ভিসা বন্ধ, এখন আপনারা বুঝতে পারছেন যে আমরা কিন্তু অনেকটাই স্বয়ংসম্পূর্ণ। এটা আরো আগে থেকেই আমরা ছিলাম। দেখুন, একটা সময় মানুষ শুধু অ্যানজিওগ্রাম করার জন্য ইন্ডিয়া যেত, অথচ এখন দেখেন কার্ডিয়াক চিকিৎসার আপনার যে জন্মগত জটিল যে চিকিৎসাগুলো, সেগুলোর অপারেশন বাংলাদেশে হচ্ছে। Open heart surgery, bypass surgery যেটা আপনারা বলেন, এগুলো বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশের রিং যে স্টেন্টিং বলে, এগুলো সব চিকিৎসা এখন বাংলাদেশে হচ্ছে। প্রাইমারি পিসিআই যেটা বলি আমরা, যেটা নিয়ে আমরা বারবার অ্যাওয়ারনেস ডেভেলপ করতে চাই, যে একটা মানুষ হার্ট অ্যাটাক, বুকে ব্যথা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই যেন যেসব হসপিটালে অ্যানজিওগ্রামের ফ্যাসিলিটিস আছে, ওপেন হার্ট সার্জারি করার ফ্যাসিলিটিস আছে, সেখানেও যেন সে যায়। হ্যাঁ, উন্নত বিশ্বের চেয়ে আমাদের কিছু জায়গায় জটিলতা তো রয়েছে, যে আমাদের যেমন ট্রাফিক জ্যামটা একটা ফ্যাক্টর, যে যত দ্রুত হয়তো ঢাকা কেন্দ্রিক প্রতিষ্ঠানগুলো হয়তো আসাটা সঠিক সময়ে আসাটা অনেক ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়, পেশেন্টের জানার অভাব, পেশেন্টের আত্মীয় স্বজনের এক্স্যাক্টলি মেসেজ জানার অভাবে। কিন্তু আমি যেটা বলবো যে বাংলাদেশের সম্পূর্ণ প্রতিষ্ঠান এখন শুধু ঢাকায় না, শুধু সরকারি বেসরকারি পর্যায়ে শুধু ঢাকায় না, এখন সারা দেশের অনেক বড় বড় শহরগুলোতেও এই ধরনের পূর্ণাঙ্গ হসপিটাল, যেখানে হার্টের অ্যানজিওগ্রাম হচ্ছে, যেখানে রিং পরানো হচ্ছে, যেখানে ওপেন হার্ট সার্জারি হচ্ছে, কার্ডিয়াক অ্যানাস্থেসিওলজি, দক্ষ জনবল এখন অনেক হয়েছে। তো আমি মনে করি যে দেশের মানুষ দেশেই চিকিৎসা করুক, দেশের চিকিৎসা এখন কার্ডিয়াক দিক থেকে বিশেষ করে আমরা মনে করি যে অনেকটাই স্বয়ংসম্পূর্ণ। এখন আর দেশের মানুষকে বিদেশে যে বৈদেশিক মুদ্রা নষ্ট করার কোনো কারণ নেই।
জি, আপনার একটা বিষয় আছে আমরা যেটা জানতে চাই, একটা অর্জন, সেটা হচ্ছে যে আপনি প্রথম কয়েকজনের ভিতরে, দুজনের ভিতরে বা হচ্ছে প্রথমেই অনেকেই বলছেন যে হাতে হচ্ছে ঋণ পড়ানোর যে বিষয়টা, এই অনুভূতিটা বা সেই প্রেক্ষাপটটা যদি আমাদেরকে একটু জানাতেন।
হ্যাঁ, এটা আপনার মানে তখন তো আমি অবশ্যই আরেকটু ইয়াং, আজ থেকে 10 বছর 11 বছর আগের কথা। তখন বাংলাদেশে খুব কমনলি মানে পায়ের রক্তনালী, যেটা কুচকি দিয়ে আপনারা বলেন, ফিমোরাল আর্টারি, এটা দিয়েই অ্যানজিওগ্রামটা বা ইন্টারভেনশনাল যে প্রসিডিওর, রিং পরানো, এগুলো হতো। এটা শুধু বাংলাদেশে না, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ, ইভেন সারা ওয়ার্ল্ডে এটাই কমন প্র্যাকটিস ছিল আর কি। তো তখন এই হাত দিয়ে যে রেডিয়াল যে অ্যানজিওগ্রাম বা ইন্টারভেনশন, এটা প্র্যাকটিসটা কেবল শুরু হচ্ছে এমন একটি বিষয় আর কি। তো বাংলাদেশেও দু একটি সেন্টারে বা দু একজন শুরু করেছিল। তো আপনি বলতে পারেন যে ওই সময় আমার বয়সে ইয়াংদের মধ্যে হয়তো যে অল্প কয়েকজন করেছে, তার মধ্যে আমি এটা শুরু করেছিলাম। তো এইটার অনুভূতি আমার ক্ষেত্রে সত্যি আমার একটি অন্যরকম সুখকর অনুভূতি এটা, কারণ আমি প্র্যাকটিক্যালি দেখেছি যে যখন পা দিয়ে কেউ ইন্টারভেনশনাল প্রসিডিউর করে তখন কিন্তু আমাদের দেশ একটি রিলিজিয়াস মুসলিম কান্ট্রি, একজন মহিলা কিন্তু স্বভাবতই খুবই আনইজি ফিল করে এরকম একটা স্পর্শকাতর জায়গা দিয়ে একটি প্রসিডিউর করার ক্ষেত্রে। এবং আরেকটি বিষয় আপনি জেনে থাকবেন যে পা দিয়ে অ্যানজিওগ্রাম বা কোনো ইন্টারভেনশনাল প্রসিডিউর করলে অ্যানজিওগ্রামের ক্ষেত্রে প্রায় 7 থেকে 8 ঘন্টা তার পা নাড়াতে পারে না, এবং স্টেন্টিং মানে পিসিআর ক্ষেত্রে প্রায় 12 ঘন্টা পা নাড়ানো যায়। এবং তখন অনেক প্রবলেম আমরা খুব কমনলি ওয়ার্ডে আমরা পেতাম যে তার এখানে হেমাটোমা হয়ে পরে দেখা গেছে যে অনেক রক্ত দিতে হচ্ছে, অনেক ধরনের কমপ্লিকেশন তখন আমরা ফেস করতাম। দেখা গেছে যে পাশাপাশি বেডে একজনকে পা দিয়ে অ্যানজিওগ্রাম করেছে আর আমি হয়তো হাত দিয়ে একটি অ্যানজিওগ্রাম করেছি। আমার পেশেন্ট 3 ঘন্টা পরে অ্যানজিওগ্রাম করে এসেই কফি খাচ্ছে এবং 3 ঘন্টা পরে বাসায় চলে যাচ্ছে, এবং রিং পরানো দেখাচ্ছে একদিন দেড় দিনের মাথায় চলে যাচ্ছে। তখন দেখা যাচ্ছিল যে দুইজন পেশেন্টের মধ্যেও দেখা যাচ্ছে যে সে অনেক বেটার ফিল করছিল। তো এটা ডেফিনেটলি এখন বাংলাদেশে অনেকেই করছেন বা মেজরিটি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টই এখন রেডিয়াল করছেন। এটা একটা আমাদের দেশেও এটা একটা বড় অর্জন। আর ডেফিনেটলি আমার ব্যক্তিগত হিসেবে আমি যেহেতু এটা প্রথম দিকে শুরু করতে পেরেছিলাম, এটা সত্যি আমাকে এখনো আনন্দ দেয় ওই সময়গুলোর কথা। তখন প্রথম প্রথম যখন এটা কেউ করছিল না বা খুবই কম জায়গায় করছিল, এটা একটা অন্যরকম।
তাহলে তো আমরা বলতে পারি যে আমাদের দেশে এখন হার্টের ভালো চিকিৎসা হচ্ছে এবং আমাদের দেশের রোগীরা আমাদের ডাক্তারদের প্রতি হচ্ছে ভরসা রাখতে পারেন। এই মেসেজ তো আমরা দিতেই পারি।
অবশ্যই আপনি দিতে পারেন যে অনেক ভালো ভালো সেন্টার, অনেক দক্ষ দক্ষ কার্ডিওলজিস্ট, কার্ডিয়াক সার্জন বাংলাদেশে আছে। হ্যাঁ, এখনো হয়তো দক্ষ নার্সও আছে, তবে অনেক ক্ষেত্রেই হয়তো আমাদের যে টিমগুলো সেখানে সমন্বয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে বিহেভিয়ারাল যে অ্যাটিটিউড যে প্রবলেম, এটা আমার মনে হয় আমাদের দেশে অনেক ক্ষেত্রে আমাদের রোগীদের আস্থার ক্ষেত্রে হয়তো প্রবলেম হয়। তবে অচিরে এগুলো কেটে উঠবে। এই দক্ষ জনশক্তি যখন পরিপূর্ণ হবে তখন মানুষের যে আস্থার সংকট বা যে কমপ্লেনগুলো করে এগুলো ধীরে ধীরে কমে আসবে।
এনটিভি অনলাইনকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবো, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।